Hello students, welcome to School Rupam. তোমাদের এইমাত্র প্রকাশিত হলো দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের রুটিন। তোমাদের এবারে মাধ্যমিক পরীক্ষা সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হবে এবং চলবে দুপুর দুটো পর্যন্ত। তো তোমাদের প্রথমে পনেরো মিনিট প্রতিটি প্রশ্ন পেপার পড়ার জন্য সময় দেওয়া হয়েছে। তারপরে গা তোমাদের যে তিন ঘন্টা সময় সেটি কাউন্ট করা হবে। তো পরীক্ষা শুরু হবে, এখানে দেখতে পাচ্ছ রুটিন অনুযায়ী উম, সোমবার দোসরা ফেব্রুয়ারি প্রথম ল্যাঙ্গুয়েজ, মঙ্গলবার তেসরা ফেব্রুয়ারি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, শুক্রবার অর্থাৎ বুধ বৃহস্পতি ছুটি ছয়ই ফেব্রুয়ারি ইতিহাস, শনিবার সাতই ফেব্রুয়ারি ভূগোল, তারপরে আবার রবিবার বাদ দিয়ে উম, স- সোমবার নয়ই ফেব্রুয়ারি গণিত, মঙ্গলবার দশই ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান, বুধবার এগারোই ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান এবং শেষ যে পরীক্ষাটি সেটা বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট। তো এই ছিল তোমাদের দু হাজার ছাব্বিশের।